নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। মীন রাশির ব্যক্তিদের 2025 সালের আগস্ট মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে মীন রাশির 2025 সালের আগস্ট মাসের মাসিক রাশিফল জানার আগে আগস্ট মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মীন রাশির রাশিচক্রের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে শনি বক্রী অবস্থায় উপস্থিত রয়েছে। চতুর্থ ঘরে বৃহস্পতি ও শুক্র একসাথে, পঞ্চম ঘরে বুধ ও সূর্য একসাথে, ষষ্ঠ ঘরে কেতু, সপ্তম ঘরে মঙ্গল এবং দ্বাদশ ঘরে রাহু উপস্থিত রয়েছে। এর মধ্যে আগস্টের 9 তারিখে বুধ কর্কট রাশিতে উদিত হবে এবং আগস্টের 11 তারিখে বুধ মার্গী হয়ে যাবে। এরপর আগস্টের 17 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আগস্টের 20 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর আগস্টের 29 তারিখে বুধ দহন অবস্থায় চলে যাবে এবং আগস্টের 30 তারিখে বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ আগস্টের 17 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে সূর্য ও বুধের সংযোগ থাকবে। এই সংযোগটিকে বুধাদিত্য যোগ বলা হয়ে থাকে। এবং আগস্টের 17 তারিখ থেকে সেপ্টেম্বরের 17 তারিখ পর্যন্ত সিংহ রাশিতে সূর্য ও কেতুর সংযোগ থাকবে। এই গ্রহদের অবস্থান, রাশি পরিবর্তন এবং গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার মীন রাশির 2025 সালের আগস্ট মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 2025 সালের আগস্ট মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রে অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আগস্টের 16 তারিখ পর্যন্ত সূর্য আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে। সে কারণে মাসের প্রথমার্ধে আপনারা বিরোধী ও শত্রুদের থেকে সাবধানে থাকবেন, কারণ শত্রুরা এবং বিরোধীরা আপনাদের পেছনে ষড়যন্ত্র করতে পারে। তবে আপনাদের দশম ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনারা সহকর্মীদের কাছ থেকে সমর্থন পাবেন। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে স্টেবিলিটি এবং ভালো ফলাফল পাবেন এই মাসে। সূর্য ও শনির প্রভাবে আপনারা কঠোর পরিশ্রমের পর কর্মক্ষেত্রে বড় স্বীকৃতি ও সম্মান এ মাসে পাবেন। পাশাপাশি আগস্টের 16, 18 এবং 21 তারিখে সর্ব অমৃত যোগ এবং আগস্টের 25, 26 এবং 27 তারিখে লক্ষ্মী যোগ গঠিত হওয়ায় আপনারা চাকরিতে প্রমোশনও পেতে পারেন। তবে আগস্টের 17 তারিখ থেকে সূর্য কেতুর সাথে সংযোগ স্থাপন করলে আপনাদের কাজে শৃঙ্খলা এবং একাগ্রতার প্রয়োজন হবে। যারা চাকরি করছেন এবং যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 5, 6 এবং 7 তারিখ। ব্যবসার কারক গ্রহ বুধ আপনাদের পঞ্চম ঘরে বসে আগস্ট মাসের বেশিরভাগ সময়ই আপনাদের লাভের ঘরকে অর্থাৎ একাদশ ঘরকে দেখবে। সে কারণে ব্যবসায় ভালো লাভ পাবেন আপনারা। পাশাপাশি আগস্টের 19 তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থ ঘরে বৃহস্পতি ও শুক্রের শঙ্খযোগ গঠিত হওয়ায় যারা সম্পত্তি কেনাবেচার ব্যবসা করেন তারা অত্যন্ত লাভ পাবেন সম্পত্তি কেনাবেচা করে। আগস্টের 5, 13, 20 এবং 27 তারিখে গজকেসরি যোগ গঠিত হবে। সে কারণে যারা ক্যাটারিং, ডেলিভারি এবং সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত তারা ব্যবসায় ভালো লাভ পাবেন। তবে এ মাসে আপনারা বন্ধুর কথা শুনে ব্যবসায় কোনো বড় রিস্ক নেবেন না। সেই সঙ্গে যারা চলচ্চিত্র শিল্পে ও অভিনয় পেশার সাথে যুক্ত রয়েছেন তারা আগস্টের 21 তারিখের মধ্যে নতুন প্রজেক্টে সাইন করবেন এবং বৃহস্পতি ও শনির কৃপায় তারা বিখ্যাত ব্যক্তিও হবেন। এছাড়া যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা তাদের সমস্যার সমাধান করবেন এবং সঠিক পথে পা রেখে চলবেন, অন্যথায় বিরোধী দল আপনাদের ভুলের সুযোগ নেবে। তারা আপনাদের ভুলের জন্যই অপেক্ষা করছেন, সেজন্য চোখ কান নাক খোলা রাখুন।
এবং সতর্ক থাকুন। শিক্ষা, আগস্ট মাসটি স্টুডেন্টদের জন্য কঠোর পরিশ্রম এবং স্মার্ট স্টাডির হবে, কারণ পঞ্চম ঘরে সূর্য আগস্টের 16 তারিখ পর্যন্ত উপস্থিত থাকবে। তবেই পড়াশোনায় সাফল্য পাবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই মাসে পজিটিভ রেজাল্ট পেতে পারেন। এরপর আগস্টের 17 তারিখ থেকে সূর্য তার স্বরাশিতে গোচর করবে। সে কারণে যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন তারা বড় সম্মান কিংবা মেডেল পেতে পারেন এই মাসে। প্রেম জীবন, আগস্ট মাসের প্রথম ভাগে আপনাদের পঞ্চম ঘরে সূর্য গোচর করবে এবং আপনাদের পঞ্চম ঘরে বুধ প্রায় পুরো মাসে উপস্থিত থাকবে। অর্থাৎ সূর্য ও বুধের বুধাদিত্য যোগের কারণে আপনাদের প্রেম জীবনে আস্থা এবং যোগাযোগ বৃদ্ধি পাবে। এরপর আগস্টের 20 তারিখে সূর্য আপনাদের পঞ্চম ঘরে প্রবেশ করলে আপনাদের প্রেম জীবনে রোমান্স বাড়বে এবং ভ্রমণের পরিকল্পনাও বাস্তবায়িত হবে। প্রেম জীবনকে আপনারা আরো ভালোভাবে উপভোগ করতে পারবেন। সেই সঙ্গে আপনারা একে অপরকে কিছু উপহারও দিতে পারেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে আগস্টের 21 এবং 22 তারিখ। তবে রাহু দ্বাদশ ঘরে পুরো মাস গোচর করবে। সে কারণে আপনারা যারা অবিবাহিত রয়েছেন তারা লিভিং রিলেশনশিপে জড়িত হতে পারেন আগস্টের 12 তারিখের মধ্যে। এছাড়া যারা অবিবাহিত, বিবাহযোগ্য এবং বিয়ের অপেক্ষায় রয়েছেন তাদের আগস্টের 1 তারিখ থেকে আগস্টের 12 তারিখের মধ্যে বিয়ের সুযোগ আসতে পারে কিংবা ভালো সম্বন্ধ ফাইনাল হতে পারে। বিবাহিত জীবন, আপনাদের সপ্তম ঘরে শনি ও মঙ্গলের সম্মিলিত প্রভাব থাকবে। সে কারণে অঙ্গারক যোগ গঠিত হবে। আপনারা যারা বিবাহিত তারা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এই মাসে। সে বিষয় সম্পর্কে আপনারা সতর্ক থাকবেন। এরপর আপনারা আগস্টের 21 তারিখ থেকে বিবাহিত জীবনে কিছুটা রিলিফ পাবেন। আপনাদের সাথে আপনাদের জীবন সঙ্গীদের সম্পর্ক ভালো হবে। পারিবারিক জীবন, আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল আগস্ট মাসে আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে এবং শনির প্রভাবে থাকবে। সে কারণে পারিবারিক বিষয়ে ছোটখাটো বিবাদ হতে পারে। সেই সঙ্গে আপনারা আগস্টের 1, 2, 28 এবং 29 তারিখ সন্তানের কোনো বিষয় নিয়ে খুবই স্ট্রেসে থাকতে পারেন।
তবে চতুর্থ ঘরে বৃহস্পতি ও শুক্রের সংযোগের কারণে আগস্টের 13 তারিখ থেকে আপনারা পরিবারের সদস্যদের সাথে খুব মজার সময় কাটাবেন এবং পারিবারিক সম্পর্কের মধ্যে আপনাদের মধুরতা বৃদ্ধি পাবে। ভাই বোনদের সাথে ও বন্ধু বান্ধবদের সাথেও আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। আর্থিক দিক, আপনাদের একাদশ ঘরে বুধের দৃষ্টি থাকবে আগস্টের 29 তারিখ পর্যন্ত এবং বৃহস্পতিও আপনাদের একাদশ ঘরকে দেখবে। সে কারণে আগস্টের 13 তারিখ থেকে আগস্টের 29 তারিখের মধ্যে আপনাদের প্রচুর মানি ফ্লো হবে, অর্থাৎ আপনাদের হাতে বড় অঙ্কের টাকা আসার প্রবল সম্ভাবনা থাকবে এই মাসে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করেও আপনারা এ মাসে প্রচুর আর্থিক লাভ করতে পারবেন। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 17, 18 এবং 19 তারিখ এবং ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 17, 18, 19 এবং 20 তারিখ। আপনাদের ওপর এই তারিখগুলোতে ধনের বর্ষা হবে। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আগস্টের 10 এবং 11 তারিখ। এই মাসে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। স্বাস্থ্য, আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে শনি ও মঙ্গলের সম্মিলিত প্রভাব থাকবে। সে কারণে আপনাদের মাথা ব্যথা, জ্বর এবং হজমের সমস্যা এ মাসে হতে পারে। সেই সঙ্গে যাদের বিশেষ করে রক্ত সম্পর্কিত কোনো সমস্যা অলরেডি রয়েছে তাদের এ মাসে খুবই সাবধানে থাকা প্রয়োজন হবে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন আগস্টের 20, 21 এবং 22 তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, যে কোনো সোমবার বাড়িতে কিংবা শিব মন্দিরে অবশ্যই রুদ্রাভিষেক করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার দিন আপনারা একটা রুটিন বানিয়ে নিন। গরিব অসহায় ব্যক্তিদেরকে কিছু ফুড প্যাকেটস ডোনেট করবেন। এতে আপনাদের জীবনে আসা সমস্যা দূর হবে এবং আপনারা জীবনে প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার।
ধন্যবাদ।